বরবাদে যেরকম আমি অনেক বেশি গিটারের রকের সাথে অনেক বেশি অর্কেস্ট্রেশন করার ট্রাই করি, তো তাণ্ডবে যেরকম ইলেকট্রনিকের সাথে অর্কেস্ট্রেশন করার ট্রাই করি, আর তুফান পুরোটাই অর্কেস্ট্রেশন উইথ সিনথেসাইজার জিনিসপাতি।
হুম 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 আচ্ছা।
সো তিনটা ডিফারেন্সিয়েট আলাদা।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমরা আমাদের হটসিটে আমন্ত্রণ জানিয়েছি এমন একজনকে যার কারণে আমাদের কিন্তু প্রায়শই গুজ বাম্পস হচ্ছে। তুফান দেখতে গিয়ে তার করা বিজিএম শুনে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন মাথা নষ্ট। আবার বরবাদে তার বিজিএম শুনে অনেকেই বলেছেন আন্তর্জাতিক মাপের। দাগিতে তার মিউজিক শুনে মুগ্ধতায় ভেসেছি আমরা সবাই। আর এবার তাণ্ডবে তার বিজিএম, গান সবকিছু নিয়ে কি বলবো, ও মাই গড। দর্শক, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন he is none other than very versatile, very talented Arafat Mohsin Nidhi. এই গানের মানুষের সাথেই আজ আমরা আড্ডা দেব। চলুন দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে গল্প কথায় ডুব দেওয়া যাক। কেমন আছেন?
ভালো, সব সময়।
As usual. আর অনেক কারণে কিন্তু অভিনন্দন জানাতে চাই। প্রথমেই এই বছরের শুরুতেই আপনি বিয়ে করেছেন আরো একজন ভীষণ প্রিয় মুখ রাবা খানকে। তারপরে তো ব্যাক টু ব্যাক এতগুলো হিট মিউজিক্যাল, সব মিলিয়ে সময়টা কেমন কাটছে?
সময় ভালো কাটছে এবং কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের সকল অডিয়েন্সকে যারা আসলে আমার কাজগুলোকে ওরকম পছন্দ করছে এবং তাদের জন্যই আমি ইন্সপিরেশন পাচ্ছি এবং আমি আরও ভালো করার চেষ্টা করছি এবং সংসার লাইফও ঠিকঠাক যাচ্ছে, অল গুড।
হুম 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 আবার একটু কাজের প্রসঙ্গে আসবো। তাণ্ডবের তো মানে ব্যাপক জনপ্রিয়তা এবং এখন পর্যন্ত আমরা যদি বলি প্রত্যেকটা ক্যারেক্টার মিউজিক থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে হচ্ছে খবর দে, এই গানগুলো নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হচ্ছে। মূলত আসতে চাই খবর দে প্রসঙ্গে। এটার তো মোটামুটি দুইটা ভার্সন আমরা শুনছি, একটা তো সিনেমায়, পরেরটা একটু ফাস্ট বিটের সাথে আপনার হাসিটা যোগ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটার নেপথ্যের গল্পটা একটু শুনি।
আচ্ছা, খবর দে হলো গিয়ে এটা দুইবার শোনার কারণ আমরা যখন সিনেমাটা দেখি এটা আবার পরের স্টোরিটা এসে আবার কানেক্ট করে।
হুম
সো ওই জায়গাতে ডিফারেন্টভাবে যেহেতু কানেক্ট করে, সো এর জন্য ডিফারেন্ট অ্যারেঞ্জমেন্টে গানটার কিছু কলি আমরা মানে কোরাস পার্টটা ইউজ করি। আর এটার লিরিক লিখেছেন খুবই পছন্দের মানুষ আমার রবিউল ইসলাম জীবন, এবং ভয়েস আমারই দেওয়া।
হ্যাঁ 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 হুম
এবং এইটাকে ইউজ করা because প্রথমে আমরা দেখি যে মানুষজনকে উঠাতে থাকে একটা জায়গায় যাওয়ার জন্য, সো ওইখানে এক ধরনের খবরই দিতে থাকে মোবাইলে, কাউকে মোবাইলে বলে, কেউ বাসটা দেখে বা ওইভাবে জিনিসটাকে ই করা হয়।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর এরপরে যখন আবার আমরা দেখি যে পরবর্তীতে আবার প্ল্যানটা দেখানো হয়, সো ওই জায়গাতে আবার জিনিসটাকে রিপিট করা,
একটু চেঞ্জ করা হয়। আজকাল অনেকেই বলছেন যে সময় খুব বেশি নেই যখন বলিউডে এ আর রহমান কিংবা সাউথ ইন্ডিয়ায় অনিরুদ্ধ রবিচন্দ্রের মতো সিনেমার পোস্টারে বা প্রচারণায় লেখা থাকবে আরাফাত মহসিন নিধি মিউজিক্যাল। এই যে ভালোবাসাগুলো, এই আলোচনাগুলো কি কিছুটা চাপের উদ্রেক করে নাকি খুব ভালো লাগে?
তো দায়িত্ব বাড়ায়, কারণ মানুষের প্রত্যাশা তো মিট করার একটা দায়িত্ববোধ আছে।
হুম
সো ওইখান থেকে আমার কাছে মনে হয় যে যেটা মানুষের মনে হয় বা অডিয়েন্সের মনে হয় বা প্রযোজকদের যদি মনে হয় তারা নাম দিলে দিবে, কিন্তু আমার কাছে মনে হয় যে জিনিসটা আরও বেশি চ্যালেঞ্জিং মনে হয় এবং একদিক দিয়ে ভালো লাগা তো অবশ্যই একটু থাকবে, নিজের নামটাকে এভাবে দেখা, কারণ অনেক বছর ধরেই তো কাজ করে যাচ্ছি এবং আবহ সঙ্গীত যে আসলে একটা ডিপার্টমেন্টাল টেকনিশিয়ান জায়গা, সেটাকে তো প্রতিষ্ঠা করতে একটু 17 বছর টাইম লেগে গেল।
হুম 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 হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু নাম দেখলে ভালো লাগবে অবশ্যই, কিন্তু আবার না দিলেও মন খারাপ নাই।
আচ্ছা আচ্ছা, খবর দে গানে আপনার মানে দ্বিতীয় ভার্সনে আপনার একটা হাসি যোগ করা হয়, ওই হাসিটা একটু শুনতে চাচ্ছি এখন।
<laughs> এটাই, ওইটা এভাবে আসবে না, কারণ ওটা এই জিনিসগুলো আসলে আসে যখন আমি স্টুডিওতে একা থাকি এবং একা কাজ করি, তখন অনেক ধরনের একা একটা স্টুডিও রুমের ভিতর নিজেকে রাখা হয়।
আরেকটু জোরে একটু। ওহো। হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম।
সো ওই সময় অনেক ধরনের ক্যারেক্টারাইজেশন প্লে করা যায়, আশেপাশে মানুষজন থাকলে ওইটা প্লে হয় না, এর জন্য হয়তো এখানে এখন দিতে পারতেছি না।
রায়হান রাফির সাথে সুড়ঙ্গতে কাজ হয়েছে, তুফানে কাজ হয়েছে, আর শাকিব খানের সাথে তো পরপর অনেকগুলো সিনেমাতে কাজ হলো, তুফান, বরবাদ আর এখন তাণ্ডব। তাণ্ডবের প্রসঙ্গে একটু জানতে চাই, রায়হান রাফির পক্ষ থেকে আসলে মিউজিক ডিপার্টমেন্ট নিয়ে কি কি চাওয়া ছিল?
আর শুরুতে আমরা আসলে প্ল্যান করি প্রত্যেকটা সিনেমার আগেই রাফির সাথে আমার এবং বাকি ডিরেক্টরদের সাথেও আমার প্ল্যান হয় যে আমরা আসলে কী ধরনের স্কোর করতে চাই।
হুম।
সো ওই জায়গা থেকে রাফির সাথে এবার আমার প্ল্যান ছিল যে আমরা একটু ইলেকট্রনিক মিউজিক করব, যেহেতু অনেক ধরনের ক্যারেক্টারাইজেশন আছে এই ছবিতে।
হ্যাঁ।
সো ওই প্রত্যেকটা ক্যারেক্টারাইজেশন যাতে একটু আলাদা আলাদাভাবে ফুটে উঠে, যেহেতু স্ক্রিনিং টাইমও কম।
হুম হুম। হ্যাঁ, আর ক্যারেক্টার ওয়াইজ মুডও তো আলাদা।
সো হ্যাঁ, মুডও আলাদা, অ্যাম্বিয়েন্টটাও আলাদা, এবং ওই ক্যারেক্টারের একটা ওয়ার্ল্ড আছে ওইটার ভিতরে।
হুম।
সো ওর আসলে পুরা ক্যারেক্টারিস্টিক স্ট্যাবলিশমেন্টটাই মিউজিক স্কোরটা দাঁড় করায়। সো ওইখান থেকে আমাদের প্ল্যান থাকে যে যেহেতু এখন ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি টেকনো এবং একটু ইলেকট্রনিক মিউজিক শুনতে পছন্দ করছে শ্রোতারা, সো ওই জায়গা থেকে আমরা বাইরের সিনেমাগুলোও দেখি যে ইলেকট্রনিক মিউজিকের একটা চাহিদা থাকে।
হুম হুম।
সো ওইখান থেকে আমরা প্ল্যান করি যে এবার যে আমরা আসলে একটু ইলেকট্রনিক মিউজিক করবো অর্কেস্ট্রেশনের সাথে, যাতে মানুষজন একটু ডিফারেন্ট একটু ভাইব পায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার জন্য জিনিসটা একটু টেনশন ছিল, কারণ একটু প্রথম কোনো কিছু করতে গেলে তো একটু টেনশন লাগে, গ্রহণযোগ্যতার জায়গা লাগে। কিন্তু আমি খুবই ধন্যবাদ অডিয়েন্সকে যে এইটাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমার আরও ইন্সপিরেশন বেড়ে যায় এগুলো দেখলে।
হুম হুম। হুম। আজকাল আপনি নিশ্চয়ই এটা মানে নোটিস করেছেন যে বিজিএম বা প্রত্যেকটা ক্যারেক্টার মিউজিক কিন্তু আলাদাভাবে এমফাসিস তৈরি করছে এবং দর্শকরাও এটা নিয়ে আলাদা করে কিন্তু খোঁজ করছেন, ভালোবাসা জানাচ্ছেন, যার ফলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ক্যারেক্টার মিউজিক এবং বিজিএম আলাদা করে ইউটিউবে আপলোড করতে হচ্ছে।
হ্যাঁ,
এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এইটা প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের রাইটারদের, যারা আসলে স্ক্রিপ্টটা লেখা বা স্ক্রিন প্লে লেখার সময় এরকম ক্যারেক্টারগুলো ভাবে।
হুম হুম।
ওইটা না ভাবলে তো আসলে আমি মিউজিকও করতাম না।
হতো না।
সো এটা পুরাটাই একটা ওই ডোমিনো এফেক্টের মতন বা একটা টিম ওয়ার্কের মতন।
হুম
সো ওইখান থেকে আমার জন্য চ্যালেঞ্জিং থাকে যে 15 মিনিট হয়তো এই ক্যারেক্টারের একটা জায়গা পাবে পুরো স্ক্রিনে, বা 5 মিনিট আসবে। সো 5 মিনিটকে কিভাবে আসলে একটা অ্যাম্বিয়েন্ট দাঁড় করায় ফেলা যায় একটা ক্যারেক্টারে, এবং মানুষ আসলে কেন আসলে এটা টিকটক বা ইউটিউব এইসব জায়গাতে ওনারা চান, কারণ ওনারা ওই স্পেসটাতে নিজেদেরকে দেখতে চায়।
হ্যাঁ। হুম হুম।
সো ওই টোনটা বা ওই মিউজিকটা লাগিয়ে তারাও তাদের রিল বা বানাচ্ছে বা শেয়ার করতে চায়, যে ওই স্পেসটাকে নিজেকে মনে করতে চায়।
বানাচ্ছে। হুম হুম হুম। আমরা এবার ইনসাফ সিনেমাতেও দেখেছি হাবিব ওয়াহিদের গাওয়া তোমার খেয়ালে গানটির, ওটারও সুরসঙ্গীত আয়োজন আপনি করেছেন। তুফানের পরে হাবিব ওয়াহিদের সাথে কাজের এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
হাবিব ভাইয়ের সাথে সবসময় ভালো এক্সপিরিয়েন্স থাকে, অনেক কিছু শেখা যায়।
হুম হুম।
এবং এই ইনসাফে এবার হাবিব ভাইয়ের সাথে আমার এটা সেকেন্ড কাজ, যেটাতে সুর সঙ্গীত আমার হাবিব ভাই গেয়েছেন, লিরিক লিখেছেন তন্ময় পারভেজ। টিম আগে তুফানের যেই টিম ছিল এই টিমই।
একই।
আর এবং এইটার প্ল্যানটা হয় হলো গিয়ে সিনেমাটার আগেই যে আমরা এরকম একটা গান লাগবে। Sanjay Samaddar is a brilliant director, উনি আমাকে বলেন যে এরকম একটা গান আমরা চাই। তো আমি তখন বলি যে ঠিক আছে ফাইন, তাহলে why not Habib ভাইকে দিয়ে আমরা গানটা করি আবার। এবং ফেসে যাওয়ার পরে অনেক শ্রোতার আমার কাছে মেসেজ পাঠাতো, ইনবক্স করতো যে ভাইয়া আরেকটা গান করেন, আরেকটা রোমান্টিক গান ছাড়েন।
হুম হুম। আর একটা রোমান্টিক ট্র্যাক।
সো ওইখান থেকে আমি ভেরি গ্ল্যাডফুল টু হিম যে সে আমাকে ওই জায়গাটা দেয় এক্সপ্লোর করার জন্য।
হুম হুম হুম। আচ্ছা, আপনাকে যদি বলি যে বরবাদ নাকি তাণ্ডব, কোন প্রজেক্টটাকে আপনি একটু মিউজিকের দিক থেকে এগিয়ে রাখবেন, কি বলবেন?
বরবাদ, তুফান, তাণ্ডব তিনটা প্রজেক্টই আসলে ডিফারেন্সিয়েট করা যায় মিউজিক দিয়ে, এবং তিনটাই তিনটার জায়গায় বেস্ট।
হুম হুম। তবুও কোনটাকে এগিয়ে রাখবেন একটু হলেও?
এগিয়ে রাখবো তো আসলে নতুন যেটা সেটাই এগিয়ে থাকবে, কিন্তু আমার কাছে তিনটাই হলো গিয়ে ডিফারেন্ট মিউজিক জনরার কাজ।
হুম হুম হুম।
যেহেতু এর জন্য বরবাদে যেরকম আমি অনেক বেশি গিটারের রকের সাথে অনেক বেশি অর্কেস্ট্রেশন করার ট্রাই করি, তো তাণ্ডবে যেরকম ইলেকট্রনিকের সাথে অর্কেস্ট্রেশন করার ট্রাই করি, আর তুফান পুরোটাই অর্কেস্ট্রেশন উইথ সিনথেসাইজার জিনিসপাতি।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
সো তিনটা ডিফারেন্সিয়েট আলাদা, সো তিনটাই তিনটার জায়গায় বেস্ট।
হুম হুম।
এখন সময়ের ইসে যদি আসি তাহলে রিসেন্ট হলো গিয়ে তাণ্ডব।
একদম। তাণ্ডবটাকে একটু খানিকটা পিছনে ফিরে যেতে চাই। দাগিতে টাইটেল ট্র্যাকটা আপনারই তৈরি করা, আপনি সেখানে গিয়েছেন এবং সেখানে গুণী অভিনেতা আফরান নিশো প্লেব্যাক করেছেন। তাকে দিয়ে প্লেব্যাক করানোটা কতটা চ্যালেঞ্জিং ছিল আপনার কাছে?
চ্যালেঞ্জিং তো অবশ্যই থাকে, কারণ 11th আওয়ারে ডিসিশনগুলো হয়।
হুম হুম হুম।
বাট নিশো ভাইয়ের সাথে আমার প্রথম অনেক দিন আগের থেকেই পরিচিত, যে গান নিয়ে আমাদের অনেক বেশি আলাপ আলোচনা হয়। কিন্তু এইভাবে হঠাৎ করে আমাদের একটা প্ল্যান হয় যে আমরা একটা গান করতে হবে আমার, এবং সেটা আসলে নিশো ভাই গাবে। সো ওই জায়গা থেকে অতটা চ্যালেঞ্জিং ছিল না। হি ওয়াজ ভেরি নার্ভাস যে কতক্ষণ মানে কিভাবে দিব, আরে হচ্ছে নাকি, এটা হচ্ছে না আমার, আমি হয়তো পারবো না।
হুম হুম হুম।
বাট দিন শেষে আমাদের রেকর্ডিংয়ে টাইম লেগেছিল সব কিছু মিলে max 45 minutes, and is very very good singer.
hmm. আচ্ছা, বর্তমান সময়ে আপনি ঠিক যেভাবে কাজ করতে চান, যতটা সময় নিয়ে কাজ করতে চান কিংবা সম্মানের দিকটাও যদি বলি, যেভাবে আপনি মানে স্মুথলি যেভাবে কাজ করা যায়, আপনি কি সেভাবে কাজ করতে পারছেন নাকি আসলে নির্মাতা কিংবা প্রযোজকদের এই জায়গাটায়ও আলাদা একটু নজর দেওয়া উচিত এই সময় দাঁড়িয়ে?
আমার কাছে মনে হয় যে সময় তো সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, আবার ওইটার বেশি সময় পেলেও জিনিসটা একটা অলসতার ভিতর চলে আসে।
হুম। আচ্ছা।
সো আমার কাছে মনে হয় যে আমি হয়তো তাণ্ডবে যেই টাইমটা পেয়েছি কাজ করার জন্য, একটু বেশি টাইম পেলে আমি হয়তো এত সুন্দর মিউজিক করতাম না, এটা আমার কাছে মনে হয়। কারণ there is a deadline, একটা ডেডলাইন থাকে, ওই ডেডলাইনটাকে সামনে রেখে আমার কাজ করতে খুব ভালো লাগে, রাদার দেন আচ্ছা I have a very plenty of time.
হুম। Hmm.
So ওইটাতে হয়তো আমি নিজে হয়তো এতটা ফোকাস থাকতাম না যেটা একটা কম ডেডলাইনে আমি ফোকাস থাকি। বাট আমার কাছে মনে হয় যে একটা নির্দিষ্ট টাইম ফিক্স করা উচিত, ফ্রেম রেট থাকা উচিত যে আমরা আসলে পোস্ট প্রোডাকশনে কত সময় দিব।
হুম।
কারণ একটা ছবির আসলে শুটিংয়ের পরবর্তী প্রেজেন্টেশনটা রেডি হয় আসলে পোস্ট প্রোডাকশনে।
পোস্টে।
সো এটাতে একটু বেশি টাইম যদি আমরা পাই।
And what about remuneration?
Remuneration এখন আমার কোনো ওটা নিয়ে কমপ্লেন নাই, কারণ একটা ইন্ডাস্ট্রি গ্রো করতেছে, ওই ইন্ডাস্ট্রিটার একটা গ্রোর একটা মার্কেট স্ট্রাকচার আছে, একটা ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপার আছে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
সো আমি এখন যদি একটা রেমুনারেশন চেয়ে বসে থাকি, ওই মার্কেটটা কি আমাকে আসলে ওই জিনিসটা দিতে পারবে, এবং আমি কতটুকু সার্ভিস দিতে পারছি সেটার এগেনস্টে, তো সেটাও আমার একটা কোশ্চেন করা উচিত।
হুম।
সো ওই জায়গা থেকে আমি দেখছি যে now I'm satisfied.
আপনি নিজেও তো একজন লেখক এবং উনি একজন নির্মাতা। এই বছরে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে তার মধ্যে কোন সিনেমাটি আপনার বেশি ভালো লেগেছে?
রোজার ঈদ আর কোরবানি ঈদ মিলে আমার কাছে বরবাদ খুব ভালো লাগছে, আমার কাছে তাণ্ডব ভালো লাগছে, Dagi was a very good.
হ্যাঁ, হ্যাঁ, মিলিয়ে। একটা। ইয়েস। <laughs> টাফ জব এটাই।
একটা তো টাফ জব, কারণ প্রত্যেকটা ছবির ন্যারেটিভ ডিফারেন্ট, প্রত্যেকটা ছবির গল্প different, characterization different, packaging different.
হুম, হুম। হ্যাঁ।
So আমি তো আসলে বলতে পারবো না একটা কোনটা।
হুম। কিন্তু একটাকে একটু বলতে হবে, হ্যাঁ।
একটা রিসেন্টলিটা বলি, তাণ্ডব।
আচ্ছা, আপনাকে আমরা দেখেছি আদনান আল রাজীব এবং মেহজাবিন চৌধুরীর বিয়ের গানটিও আপনি তৈরি করেছেন এবং সেখানে কণ্ঠও দিয়েছেন আপনি। সেই গানটি কিন্তু বেশ জনপ্রিয় হয়েছে। আমরা প্রচুর দেখছি, প্রচুর ভিউ হচ্ছে এবং এই গানটা নিয়েও অনেকে রিলস করছে। আমরা বিহাইন্ড the সিনের গল্পটা একটু শুনবো।
এইটা বিহাইন্ড the scene ওরকম কিছু না, মানে আদনান আল রাজীবের সাথে আমার ঘনিষ্ঠতা অনেক বছরের, এবং আমরা আসলে কাজের থ্রুতে আমাদের পরিচয় না, আমাদের পরিচয় অনেক ছোটবেলা থেকে আমরা দুইজন দুজনকে চিনি।
হুম। আচ্ছা।
সো ওই থ্রুতে মেহজাবিনকেও আমি অনেক বন্ধুর মতনই চিনি, এবং এইটা আসলে আমার তরফ থেকে একটা গিফট ছিল টু দেম, যে ওরা একটা সুন্দর আগামীর একটা জীবনের দিকে যাচ্ছে, তো আমার তো কিছু একটা গিফট দেওয়া উচিত।
হুম।
সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমি তো একটা মিউজিক করি, আসলে মিউজিক করে ওদেরকে একটা গান উপহার দিলে এটা ওদের জন্য ভালো, ওদের জীবনের একটা গান থেকে যাবে।
হুম, হুম, হুম। হ্যাঁ। আচ্ছা, তো সামনে আর কি কি এক্সাইটিং কাজ আপনার কাছ থেকে পেতে চলেছি আমরা?
সামনে ওরকম কোনো এখন পর্যন্ত প্ল্যান নাই, বাট হয়তো সিনেমা আসতে পারে সামনে, নিজের গানের একটা হয়তো আমি কিছু কোলাবোরেশন প্রজেক্ট করতে পারি, যেহেতু অনেক দিন হয়েছে গান বানাচ্ছি না, সো এখান থেকে একটু গানের বিভিন্ন আর্টিস্টদেরকে নিয়ে একটা কোলাবোরেশনের প্ল্যান আছে।
হুম, হুম। হুম হুম। হ্যাঁ। হুম হুম।
আর নিজেদের কন্টেন্টের দিকে তো একটু মুভ করবোই।
আচ্ছা, আবারও একটু রেমুনারেশন প্রসঙ্গে আসতে চাই। কোনো প্রজেক্টে যদি আরাফাত মহসিন নিধিকে অনবোর্ড করতে হয়, বাজেট কত রাখতে হবে?
আমার কাছে মনে হয় বাজেট অতটা ইম্পর্টেন্ট না, story has to be good এবং ব্রিফটা ঠিকঠাক বলতে পারতে হবে।
হুম হুম।
আর যদি ফার্স্ট টাইম হয়, যদি মনে হয় যে না গল্পটা অনেক ভালো, কিন্তু ডিরেক্টরকে বা রাইটারকে দেখে আমি বিশ্বাস করতে পারছি, তাহলে I will do it for free.
হুম হুম। আচ্ছা, সময়ের সাথে সাথে তো বিনোদনের ধারা যেমন বদলেছে, বদলে গেছে মিউজিকের ধারাটাও। সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করে রাখতে মানে কোন স্ট্র্যাটেজি গুলো ফলো করেন নিয়মিত?
ডিসিপ্লিন, আর কিছু না।
আর?
আমার কাছে মনে হয় যে ডিসিপ্লিনে থাকলে, লাইফ গুছিয়ে রাখলে, মানে সময়টাকে চিন্তা করে একটু কাজ করলে আপডেট থাকা যায়।
হুম। দেশ বিদেশের মিউজিক তো মানে নিয়মিতই শুনতে হয় মোটামুটি।
হ্যাঁ, আমার হয়তো আমি গান একটু কম শুনি এখন, কারণ আমি স্কোর শুনি বেশি।
হুম। হুম। আচ্ছা।
এবং আমার কোনো মানে ফিক্সড নাই যে আমি আসলে ওর গান শুনবো না, অমুকের গান শুনবো না, যেটা শুনতে কানে ভালো লাগে সেটাই শুনি।
হুম।
এবং একটু বই পড়ি, ইউটিউবে আপনার বায়োগ্রাফি পড়তে চেষ্টা করি। আর আশেপাশে কি চলছে, কন্টেন্ট কনসিভ বেশি না করলে তো আসলে আমি কন্টেন্ট বানাতে পারবো না।
হুম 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 হুম। আচ্ছা।
সো ওই জায়গাটা নিজের খেয়াল রাখি আর কি।
নির্মাণের দিক থেকেও কিন্তু আপনার অ্যাচিভমেন্টের বেশ কিছু গল্প রয়েছে। আপনার নির্মিত film Goa international short film ফেস্টিভ্যালেও পুরস্কৃত হয়েছে এবং ভেরি সুন আমি যতদূর জানি চরকি ফ্লিকে খুব কাছের কেউ নামে একটা কাজ আসতে চলেছে এবং যেটি লিখেছেন আপনারই জীবন সঙ্গিনী রাবা খান। এটা নিয়ে একটু শুনবো।
এটা আমাদের একটা কন্টেন্ট হাব আছে যেটার নাম মার্জ ক্রিয়েটিভ, যেখানে আমরা কন্টেন্ট ডেভেলপ করি, স্টোরি হোক বা ফিকশন হোক, সিরিজ হোক, আমরা বিভিন্ন গল্প লিখি ওখানে।
হুম।
মেইনলি রাবা লেখে, কারণ she is a very good writer.
হুম।
এবং আমি যেহেতু আসলে লিখতে অতটা ভালো পারি না, মানে ন্যারেটিভের জায়গায়, সো আমার জন্য ইজি হয় যে কারোর গল্প কেউ যদি আমার সাথে কোলাবোরেশন করে।
আচ্ছা।
সো এখান থেকে আমরা যখন কাজ করি তখন আসলে আমরা ওই মার্জ ক্রিয়েটিভের থেকেই কাজ করি, এবং ওইটা থেকে আমাদের প্রথম কন্টেন্ট যেটা আসবে সামনে, খুব কাছেরই কেউ, ওটাতে অ্যাক্টিং করেছেন এফ.এস নাইম, সুনেরা বিনতে কামাল, এবং ওটা দুইটা ক্যারেক্টারেরই গল্প, এবং আলফা I ওটার প্রযোজক
হুম। হুম। ওকে।
করেছে। সো কন্টেন্ট ওয়াইজ এটা খুবই আমি ওয়েট করছি যে মানুষ আসলে এটা দেখার পরে কি রিয়াকশন হয়, কারণ ওইটাই আসলে বলবে যে আমরা কি পরবর্তী স্টেপ নিব কি নিব না, এখানেই বন্ধ হয়ে যাব।
হুম। আর ওই পরবর্তী স্টেপটা নিয়ে জানতে চাই, নিশ্চয়ই পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণেরও প্ল্যান রয়েছে, সেটাই কবে পাবো?
সেটা এত দ্রুত না,
আচ্ছা, তাহলে কবে নাগাদ?
সেটা হয়তো সময় বলে দিবে।
বাট একটা তো ইচ্ছা আছে যে সিনেমা একটু বানানোর, দেখি কি হয়।
এবারে আপনার সংসারের গল্প শুনতে চাই, তবে তার আগে প্রেমের গল্প। কারণ যতদূর জানি প্রেমিকা গানের সূত্র ধরে প্রায় 3 বছর আগে আপনার এবং রাবা খানের প্রেমের সূত্রপাত। সেই প্রেম, তারপর পরিণয়, সবটা শুনতে চাই।
আমাদের প্রেমিকা গান দিয়ে আসলে প্রেম শুরু হয় নাই, এটা তো কারেক্ট করে দেই। আমাদের প্রেম আসলে গানের থেকে মেইন হলে আমরা কমিউনিকেট করা শুরু করি। আমরা একটা অ্যালবাম বানাই, মুহূর্ত অ্যালবামটার নাম, যেখানে একটা গান ছিল যাও জানি না, এবং সেটার পরবর্তীতে আমরা গান বানাতে থাকি। একটা টাইমে গিয়ে আমরা দেখি যে আমাদের গান বানানো শেষ, তখন আমরা আসলে ওই কি করব, কি ভালো লাগে, কি পছন্দ, এগুলো নিয়ে আমরা কনভারসেশন স্টার্ট করি। বাট আমাদের শুরুতে কখনোই ওইভাবে প্ল্যান ছিল না যে আমরা আসলে প্রেম করতেছি গান বানানোর জন্য।
এটা তো প্ল্যান করে হয়ও না।
হ্যাঁ, বাট যখন জিনিসটা দেখেছি খুবই অর্গানিকভাবে হয়ে গেছে এবং সময়ও কেটে যায় প্রায় 4 বছরের মতন। তারপর আমাদের মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আমাদের আসলে let's get married, বিয়ে করে ফেলি। তারপর একদিন আমরা বিয়ে করে ফেললাম, এটাই, that's it.
That's it. তারপর কেমন চলছে সংসার?
সংসার ভালো চলছে, দুজন দুজনের কাজ নিয়ে। যেহেতু ঈদের সময় আমাদের বিয়ে হয়, রোজার ঈদের সময়, এরপরে কোরবানি ঈদের সময় আমাদের আসলে দুজনেরই কাজের ব্যস্ততা থাকে।
কাজের ব্যস্ততা অনেক ছিল।
এমনও গিয়েছে 2 দিন দেখা হয় নাই দুজনের সাথে বিয়ের পরপর।
আচ্ছা, এই যে নতুন বউ অভিযোগ করে না, এই যে সময় দিতে পারছেন না?
না, অভিযোগ করে না, কারণ সেও জানে যে তার জীবনে কাজ যেরকম ইম্পর্টেন্ট, সেও জানে যে আমার জীবনে কাজটা কীরকম ইম্পর্টেন্ট। সো ওই জায়গাটা, ওয়ার্ক স্পেসটা আমাদের দুজনেরই দুইজন আমরা আন্ডারস্ট্যান্ডেবল জায়গায় থাকি। আর সংসার যাচ্ছে সুন্দর, মানুষ বিভিন্ন পরিবার, ওর সাইডের পরিবারের সাথে পরিচয় হচ্ছি, ওর সাইডের চাচা ফুপু সবার সাথে দেখা হচ্ছে। আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, ওর জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে পরিচয় হওয়া। So it's nice.
আমরা তো ইনফ্লুয়েন্সার রাবা খানকে জানি, তবে ব্যক্তিগত জীবনে উনি কেমন, সেই গল্পটা একটু শুনি আপনার কাছ থেকে।
ব্যক্তিগত জীবনে রাবা আসলে খুবই ঠান্ডা এবং অনেক বেশি কথা বলে না, এবং খেতে পছন্দ করে, রান্না করতে পছন্দ করে, এবং ডিফারেন্ট টাইপ অফ নতুন কন্টেন্ট দেখতে পছন্দ করে।
হ্যাঁ। আচ্ছা, বাই the way, আমরা দেখেছি আপনি বোধহয় কাবাব বানিয়ে খাইয়েছিলেন রাবা খানকে।
হ্যাঁ, ঈদের দিন কাবাব বানিয়ে খাইয়েছি। আর ব্যক্তিগত বলবো যে ও অনেক চুপচাপ, এতটা লাউড না।
আচ্ছা, এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। স্ত্রীর হাতের কোন রান্নাটা বেশি প্রিয়?
গরু মাংস, মুরগি।
রাবা খান আপনার কোন মিউজিক বা গান সবচাইতে বেশি পছন্দ করেন?
রিসেন্টলি খবর দে,
অন্য কোন তারকা আপনার মিউজিকের অনেক বড় ফ্যান?
সিয়াম, যদি তুমি বলো আমার একটা গান আছে, সেটাও পছন্দ করে অনেক।
যদি সুযোগ হয় দেশের বাইরের কোন পরিচালকের সাথে কাজ করতে চান?
জানি না এটা হবে নাকি, বাট আমার ইচ্ছা আছে ক্রিস্টোফার নোলানের সাথে কাজ করার।
আপনি কোন জনরার সিনেমায় এখনো কাজ করেননি তবে ভবিষ্যতে কাজ করতে চান?
Horror comedy.
আপনি ছাড়া আমাদের দেশে আর তিনজন প্রিয় মিউজিশিয়ানের নাম বলুন।
Pritam,
হুম।
ইমরান মাহমুদুল এবং হাবিব ওয়াহিদ।
মিউজিশিয়ান হিসেবে আপনার সবচাইতে বড় শক্তি কি?
চুপ থাকা,
নিজের কোন দোষটি খুব দ্রুত দূর করতে চান?
একটু ফোকাস নড়ে যায় এদিক ওদিক, ওটাকে একটু ফিক্স করা।
রাবা খানকে কি বলতে চান?
ভালোবাসি।
আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে সময়টা খুবই ভালো কাটলো। তাণ্ডব সহ অদ্যবধি আপনার কাছ থেকে যতগুলো কাজ পেয়েছি খুবই ভালো লাগা জানাতে চাই, সেটার জন্য অনেক অভিনন্দন এবং আগামী সমস্ত কাজের জন্য অনেক শুভকামনা। বিনোদন সারাদিন আসার জন্য অনেক ধন্যবাদ।
বিনোদন সারাদিনকেও ধন্যবাদ টেকনিশিয়ানদেরকে এরকম স্পেস দেওয়ার জন্য, এবং সবাইকে বলি তাণ্ডব দেখবেন, হলে গিয়ে দেখেন, ডিফারেন্ট এক্সপিরিয়েন্স পাবেন এবং তাণ্ডব দেখেন ফ্যামিলিদের নিয়ে।